السلام عليكم صديق.
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالك؟ زين؟
الحمد لله تمام مرة.
آه ما شاء الله. هذا هذا location ايش name؟
سداب.
سداب.
ايوه.
آه هذا location name سداب.
ايوه.
آه انت بيت مني؟
من هي؟
آه بيت مال انت مني؟ ها انت عماني؟
ايوه. عمان هي عماني.
آه ما شاء الله ما شاء الله. هذا location واجد حلو والله، واجد جميل.
وايد وايد حلو وايد.
انا اول مرة يجي هناك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার এই ছোট্ট প্রচেষ্টা এবং এই সুন্দর মুহূর্তটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন আমি এখন যাওয়ার পথে আমি যে এরিয়াতে যাচ্ছি সেই এরিয়াটার নাম হচ্ছে সুদাফ। সুদাফ এরিয়াটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওমান মাস্কেট, মাস্কেট থেকে আমরাতে যাওয়ার পথে সেই জায়গাটির নাম হচ্ছে সুদাফ। ওই জায়গাটি আসলে অনেক সুন্দর দেখার মতো। তো আমি আজকে যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা হবে, গল্প হবে। আমি আপনাদেরকে একটা অনেক সুন্দর একটা কবিতা শোনাবো আজকে প্রবাসীদের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, কবিতাটি হচ্ছে প্রবাসীরা নাকি টাকার মেশিন। আমরা প্রবাসীরা নাকি টাকার মেশিন, জীবন গল্পে কেবল সিন, দুঃখ বোঝে না কেউ, শোনে না ব্যথা, হৃদয় জমে থাকে অনেক অজানা কথা। পরের সুখে নিজের সব সুখ ভিলাই, তবুও কেউ বলে না কেমন আছো তুমি ভাই। চোখের জলে ভিজে রাতের বালিশ, স্বপ্নের দেশে হাজারো স্বপ্ন দেখি। আমরা প্রবাসীরা নাকি টাকার মেশিন, জীবন গল্পে কেবল সিন, দুঃখ বোঝে না কেউ, শোনে না ব্যথা, হৃদয় জমে থাকে অনেক অজানা কথা। পরের সুখে নিজের সব সুখ ভিলাই, তবুও কেউ বলে না কেমন আছো তুমি ভাই। চোখের জলে ভিজে রাতের বালিশ, স্বপ্নের দেশে হাজারো স্বপ্ন দেখি। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন আমি অলরেডি এখন সুদাফ এরিয়াতে চলে আসলাম। এটা অনেক সুন্দর একটা এরিয়া। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ভিডিও করি এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওদিকে অনেক সুন্দর, অনেক বিশাল বিশাল বড়, অনেক বিশাল বিশাল পাহাড় দেখাচ্ছি আপনাদেরকে আমি জুম করে। সাথে যে সমুদ্রের সাথে ছোট একটি শাখা, যেটা আরব সাগর বলা হয়, আরব সাগরের সাথে ছোট একটি আরব সাগরের শাখা, এখানে শাখা প্রশাখা এদিকে আসছে। এখানে কিছু স্পিড বোর্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই যে জেবাল দেখতে পারতেছেন, জেবাল অর্থ হচ্ছে, যেটা জেবাল শব্দটা হচ্ছে আরবি ভাষা, মানে আমরা যেটা বাংলাতে বলি পাহাড়। অনেক সুন্দর পাহাড় দেখতেছেন, পাশে একটি অনেক সুন্দর মসজিদ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে মসজিদটি দেখতেছেন আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছে। মসজিদটা আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আর মসজিদটি আসলে দেখে ভালো লাগা এটাই তো স্বাভাবিক, কেননা মসজিদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন যিনি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি আপনজন। তো আমরা বলি না আমাদের পৃথিবীতে আমাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আমাদের অনেক আপন, অনেক বেশি বেশি আপন। হ্যাঁ, অবশ্যই তারা আমাদের অনেক আপন, তবে সবচেয়ে সবচেয়ে বেশি আপন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সবার সবচেয়ে বেশি আপন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন যিনি আমাদের দুনিয়ায় তো প্রয়োজন, যিনি আমাদের আখিরাতে প্রয়োজন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে আমি কথাগুলো বলতেছি, আমার কথার ভয়েসগুলো আসতেছে, আমার ভয়েসগুলো আপনারা শুনতে পারতেছেন, এই সব কিছু তো আমার না, এই সব কিছু তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন বিধে আমি আজকে আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি। তো আসলে মসজিদের বিষয়টা বলতে আমার কাছে মসজিদ দেখলে অনেক বেশি ভালো লাগার অর্থ হচ্ছে এটাই। আমি বিশেষ করে যেহেতু আমি একজন মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে ফরজ করা হয়েছে, আমাকে অবশ্য বাধ্যতামূলক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তো আমি যখন কোথাও ঘুরতে বের হই বা কোথাও ব্লগের উদ্দেশ্যে বের হই, তখন দেখা যাচ্ছে জোহরের নামাজের সময় হয়ে গেছে, তখন আমি মসজিদ দেখলে জোহরের নামাজটা পড়ে নিতে পারি, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যখন আমি নামাজটা পড়ে নিই আমার মনটা অনেক আনন্দে, এই আমি আনন্দ আত্মহারা হয়ে যায়, মানে আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তখন আমি যতক্ষণ পর্যন্ত নামাজ পড়বো না আমার কাছে ভালো লাগবে না। তো আসলে আমরা যারা মুসলিম, যারা ইমানদার, যারা মুমিন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ইবাদতের মাধ্যমে সম্পর্ক রাখে, তাদের কাছে নামাজ পড়লেই তো তখন হৃদয়টা শীতল হবে, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার এই ধরনের ব্লগগুলো দেখতে চান, যাদের একটুখানি ভালো লেগেছে আমার ব্লগগুলো দেখে, অবশ্যই আমার প্রত্যেকটি ভিডিওগুলো, আমার প্রত্যেকটি ব্লগগুলো আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে এটা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক গল্প করলাম। যে সুদাফ এরিয়াতে আমি আসলাম, দেখেন অনেক সুন্দর পাহাড়, সাথে অনেকগুলো খেজুর গাছ, অনেকগুলো গাড়ি যাচ্ছে এখান দিয়ে রোডের পাশ দিয়ে। অনেক সুন্দর একটি এরিয়া। এই যে পানিগুলো দেখতেছেন না, পানিগুলো একেবারে ব্লু কালার দেখাচ্ছে, অনেক সুন্দর। যে আপনার স্প্রে বোর্ডগুলো দেখতেছেন, হ্যাঁ স্প্রে বোর্ডগুলো দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর স্প্রে বোর্ড অনেকগুলো এখানে। আমি জুম করে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমি এখন আমার গন্তব্যস্থানে চলে যাওয়ার পথে সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।